রে আরিফুল ইসলাম কখন মারা যাবে আমার মাও জানে না, বাবাও জানে না, আমি আরিফুল ইসলাম তাহেরীও জানি না। আপনি কখন মারা যাবেন আপনি বলতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই দুনিয়ার প্রত্যেকটি বান্দা মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কার মৃত্যু কোথায় হবে সেটা বলা যায় না। এই এলাকার কত মানুষ চাঁদপুরের দিকে রওনা করেছেন, হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছেন। আমার আল্লাহ কয়, বান্দা শুনে নাও, শুনে নাও না, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত, নির্দিষ্ট সময় যখন মালাকাল মউত আজরাইল চলে আসবে, না রে এই পৃথিবীর বুকে একটা মানুষ থাকতে পারবে না। নির্দিষ্ট সময় যখন ঘনিয়ে আসবে সবাই আমরা কবরে যাব। কবর কি চিন্তা, কবরের কথা মনে আছে? আপনাদের কাছে আমি জানতে চাই, কার কখন মৃত্যু হবে পৃথিবীর বুকে কেউ জানে না, একজন জানে, তিনি কে? আরেকটু জোরে বলেন। আমি জানি অনেক মানুষ জান্নাত থেকে উঠে চলে গেছে, অনেক মানুষ চলে যাচ্ছে। আমি শুধু তাবারকের অপেক্ষা, তাবারকটা নিয়ে আসলাম, আমি মুনাজাত দিয়ে দিব। মারহাবা বলেন না, আর একটু জোরে বলেন না মারহাবা। আমার নবী নূরের নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবীর মুহাব্বত আমাদের অন্তরের মধ্যে আছে না নাই? আরো জোরে আছে না নাই? ওই নবীর মুহাব্বত নিয়ে যদি আপনি কবরে যাইতে পারেন না, জীবনের মধ্যে কত মানুষ জোহরের নামাজ আদায় করে আসরের নামাজ পড়তে চায় না, এক ওয়াক্ত নামাজ আদায় করে আরেক ওয়াক্ত নামাজ পড়তে চায় না। এই জবান দিয়ে কত মিথ্যা কথা বলেছেন, এই জবান দিয়ে কত মানুষকে গালি দিয়েছেন, এই জবান দিয়ে কত মানুষের হারামের টাকার বাগ আপনি কথা বলেছেন। আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত নামাজি জাহান্নামী, রোজাদার জাহান্নামী, কোরআন তেলাওয়াত করে জাহান্নামী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, দুনিয়ার মধ্যে নামাজে কিভাবে জাহান্নামী হয়? আমার নবী বলেন, শোনো, সালাসাতুন হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তি আল্লাহ পাকের জান্নাতে কখনো যেতে পারবে না। কথা বলো না ঠিক কিনা? এক নম্বর হলো মাদুনিল খামরি, দুনিয়ার মধ্যে যারা মদ পান করে তারা আল্লাহ পাকের জান্নাতে কখনো যেতে পারবে না। আমি আপনাদের কাছে জানতে চাই, আজকে সমাজের মধ্যে মদখোর আছে না নাই? আমার ওয়াজ শুনে না ববে কি? সারাটা রাত যদি ওয়াজ শুনেন, চোখের পানি ঝরঝরে করে জমিনের মধ্যে ফেলে দেন, কোনো কাজ হবে না। যতক্ষণ পর্যন্ত মদ খানা ছাড়তে না পারবেন ততক্ষণ পর্যন্ত ইবাদত করলে কোনো কাজ হবে না। সাহাবীরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী গো, 2 নাম্বার, কোন ব্যক্তি নামাজ পড়লে জাহান্নামী? আমার নবী কয়, শুনে নাও, হকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না। আমি শুনেছিলাম আমার ভাই কারি মাওলানা শামীম হোসেন রাজা মা বাবার আলোচনা করেছে, ঠিক না বলেন না? তাহলে পিতামাতার অবাধ্য সন্তান আল্লাহ পাকের জান্নাতে কখনো যেতে পারবে না। 3 নম্বর রসুলকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, 3 নাম্বার ব্যক্তি নামাজে কারা জাহান্নামী? আমার নবী ডাক দিয়া কয়, আজকের পর থেকে তাওবা করতে হবে। 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনো মানুষ যদি তওবা করে, আমার আল্লাহ তওবা কবুল করে তার জীবনের গুনাহগুলি ক্ষমা করে তাকে জান্নাতে বানাইতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? এই জন্য আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়েরা, কোন মানুষটা জান্নাতি, কোন মানুষটা জাহান্নামী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, আজকে সমাজের মধ্যে কত মানুষ বিবাহ করে, বিবাহের অভাব নাই, বউয়ের অভাব নাই, ঠিক কিনা বলেন না? তবে শুনেন শুনেন, পৃথিবীর সমস্ত মানুষ যত বিবাহ করে, হযরতে দাউদ আলাইহিস সালাম বিবাহ করেছেন 100টা। কয়টা? হযরতে দাউদ আলাইহিস সালাম বিবাহ করেছেন 100টা, যার উপরে জবর কিতাব রব্বুল আলামিন দান করলেন। না আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, পৃথিবীর বুকে যত কিতাব আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পথ আল কোরআনের মতো পৃথিবীর বুকে শ্রেষ্ঠ কিতাব নাই। কথা বলুন ঠিক কিনা? পৃথিবীর বুকে এত শ্রেষ্ঠ নিয়ামতের কিতাব নাই। যেই কোরআনটা হাতের মধ্যে নিল সওয়াব, যেই কোরআনের দিকে তাকাইল সওয়াব, প্রত্যেকটি অক্ষর যদি কোনো মানুষ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, কোনো মানুষ যদি প্রত্যেকটি অক্ষরের দিকে তাকাইয়া তাকাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে জমিনের মধ্যে পড়ে, আমি রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক খতম কোরআন শরীফের সওয়াব লিখে দেই। জোরে বলুন আল্লাহু আকবার। এই লোহে মাহফুজের কোরআন প্রত্যেকটি মুসলমানের ঘরের মধ্যে আছে। হাই হাই, আমার দেশের কিছু মানুষ মাহে রমজান আসলে কোরআন শরীফটা সুন্দর করে বুকে জড়াইয়া ধরে, ঠিক কিনা বলেন না? কিন্তু 11 মাস কোরআন শরীফের কোনো খবর নাই। এবার দেখেন দাউদ আলাইহিস সালামের এত সুন্দর আমার আল্লাহ কণ্ঠ দান করলেন, আল্লাহু আকবার। জর্দান সাগরের কিনারে দাউদ আলাইহিস সালাম যখন জবুর কিতাব তেলাওয়াত করতেন, হাই হাই, এই সাগরের মাছগুলো পর্যন্ত হযরত দাউদ আলাইহিস সালামের জবানের তেলাওয়াত কত সুন্দর করে তারা শ্রবণ করতেন। জোরে বলুন আল্লাহু আকবার। দাউদ আলাইহিস সালাম বয়স হয়ে গিয়েছে, চিন্তা করলেন আমার পরে কে নবুয়তি পাবে? আমি যদি দুনিয়ার থেকে বিদায় হইয়া যাই, আমার নবুয়তিটা কে পাবে? তার সন্তানরা 15 জন সন্তান ওই বাবাকে জিজ্ঞাসা করলো, ও বাবা, দাউদ আলাইহিস সালাম, আপনার তো বয়স হয়ে গিয়েছে, আমরা যে আপনার সন্তান আছি বাবা, এই 15 জন সন্তানের মধ্যে কি নবুয়তে কি একজন পাওয়া যাবে কিনা? দাউদ আলাইহিস সালাম চিন্তা করতেছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, হে দাউদ, তোমার 15-16 জন যতগুলো সন্তান আছে বিবাহ করেছেন 100টা, সর্বশেষ যে সন্তানটা সুলাইমান আলাইহিস সালাম, তার বয়স মাত্র 11 বছর। জোরে বলেন কয় বছর? 11 বছর। তাবারক আসলামী মুনাজাত দিয়ে দিব। 11 বছরের সন্তান সুলাইমান আলাইহিস সালাম খেলাধুলা করতেছে। হযরতে দাউদ আলাইহিস সালাম চিন্তা করল, আমি মরে যাওয়ার পরে আমার পরে নবুয়তি কে পাবে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, জিবরাইল শুনে নাও, তুমি দাউদ আলাইহিস সালামের কাছে চলে যাও। আল্লাহ, আমি কি এলহান নিয়ে যাব? ও দাউদ আলাইহিস সালামকে বলবা বাইতুল মুকাদ্দাসের সামনে তিনার 15 জন সন্তানকে চতুর্পাশে দাঁড় করাইয়া 30 মাঝখানের মধ্যে দাঁড়াবে, আর তুমি জিবরাইল আলাইহিস সালাম এমন সুন্দর করে একটা বাক্সা নিয়ে যাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, জিবরাইল শুনে নাও, এই বাক্সার মধ্যে কি আছে? তার সন্তান যে বলতে পারবে তারপরে তিনি নবুয়তি পাবে, তিনি নবী হবে। জোরে বলুন আল্লাহু আকবার। জিবরাইল প্রশ্ন করল, আল্লাহ এই বাক্সার ভিতরে কি আছে? বাক্সার চাবি কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিবরাইল শুনে নাও, বাক্সার ভিতরে চাবিটা তালা আছে, চাবি নাই। চাবি আমি খোদার কুদরতি দরবারে থাকবে। এই বাক্সার ভিতরে কি আছে? দাউদ আলাইহিস সালামের সন্তানটা যদি বলতে পারে, আল্লাহ ওই মানুষকে নবুয়তে দান করবে। হযরতে দাউদ আলাইহিস সালামের সন্তান নবুয়তে পাবে। এবার জিবরাইল আমিন হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে আসিয়া বলে, হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন এলহান পাঠাইছে, বাইতুল মুকাদ্দাসের সামনে আপনি দাঁড়াবেন, মাঝখানে আপনার 15 জন সন্তান চতুর্পাশে দাঁড়াবে। এই বাক্সার ভিতরে কি আছে? বাক্সার ভিতরে কি আছে যদি বলতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবুয়তে দিবে, তাকে নবী বানাবে। জোরে বলুন আল্লাহু আকবার। দাউদ আলাইহিস সালাম 15 জন সন্তান চতুর্দিকে দাঁড় করাইলেন। নাও হযরত দাউদ আলাইহিস সালাম মাঝখানে দাঁড়াইলেন, 15 জন সন্তান চতুর্পাশে দাঁড়াইয়া সুন্দর করে বাবা চেহারার দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে দাউদ আলাইহিস সালাম বাক্সাটা হাতের মধ্যে লইয়া বলতেছে, বাবা তোমার সন্তান যারা আমার সন্তানগুলো আছো, দেখো না আমার হাতের মধ্যে কি আছে। তোমরা আমার পরে যেই সন্তান নবী হবে, এই বাক্সার ভেতরে কি আছে যদি তোমরা 15 জন সন্তানের মধ্যে একজন বলতে পারো, তিনি আমার পরে নবী হবে। জোরে বলুন আল্লাহু আকবার।
এবার জিবরাইল আমিন দাঁড়িয়ে আছে, 15 জন সন্তান ডাক দিয়া কয়, আব্বা হুজুর, বাক্সার ভেতরে কি আছে আমরা কিভাবে বলতে পারবো? দাউদ আলাইহিস সালাম চতুর্দিকে তাকাইল, একজন সন্তান বলতে পারে না। হাইরে নবী তারা কিভাবে হবে? এবার 15 জন সন্তান না বলার পরে জিবরাইল আমিন ডাক দিয়া কয়, ও দাউদ পয়গাম্বর, যেই বাক্সাটা রব্বুল আলামিন দিয়েছেন আমি এটা নিয়ে যাই আপনার সন্তান কেউ নবী হতে পারবে না। এবার সুলাইমান আলাইহিস সালামের বয়স মাত্র 11 বছর। জোরে বলুন আল্লাহু আকবার। 100টা বিয়ে করেছে। হায় হায়, একনিষ্ঠ স্ত্রীর সন্তান হযরত সুলাইমান আলাইহিস সালাম, বয়স মাত্র 11 বছর। জিবরাইল আমিন যখন বাক্সটা হাত করে নিয়ে যাচ্ছে, হযরত সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়া কয়, জিবরাইল, আমার 15 জন ভাই বলতে পারে নাই এই বাক্সার ভিতরে কি আছে, আমি 11 বছর সুলাইমান বলতে পারবো। আর একটু জোরে বানান সুবহানাল্লাহ। সুলাইমান বলতে পারবো। জিবরাইল আমিন হযরত সুলাইমান আলাইহিস সালামের চেহারার দিকে তাকাইলেন, কিরে 15 জন সন্তান বলতে পারলো না, এই 11 বছরের সন্তান কিভাবে বলতে পারবে? হুজুর, আপনার সন্তানের মধ্যে কেউ বলতে পারবে না, এই 15 জন সন্তানের মধ্যে কেউ বলতে পারে নাই, 11 বছর সুলাইমান কিভাবে বলতে পারবো? এবার ডাক দিয়া কয়, আব্বা হুজুর, আমি আপনার এমন সুলাইমান, আমি শুধু বাক্সার ভিতরে কি আছে তা না, বাক্সার ভিতরে কয়টা জিনিস আছে আমি তাও বলতে পারবো। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আল্লাহু আকবার। আল্লাহ বলছে আমি দিয়েছি। হায় হায়, কি দিয়েছেন? ইলমি দান করেছিলাম। কোন ইলম দান করেছেন? শুনেন, সামনে আরেকটু মজার কথা বলে আমি বিদায় করব। এবার হযরত সুলাইমান আলাইহিস সালামের 11 বছর বয়সে যখন ডাক দিয়েছিলেন, না জিবরাইল আমিন বাক্সাটা মাঝখানের মধ্যে রেখেছিলেন। সুলাইমান আলাইহিস সালাম 11 বছর সুলাইমান ডাক দিয়া কয়, বাবা, এ বাক্সার তো তালা বন্ধ। জিবরাইল আমিন ডাক দিয়া কি একটু অপেক্ষা করো, আমি আল্লাহ পাকের কুদরতি দরবারে যাব। কি জন্য? ও সাবির জন্য তালা তো মারা। আল্লাহ ডাক দিয়া ক, জিব্রাইল রে, ও জিব্রাইল শুনে নাও, দাউদ আলাইহিস সালাম যখন তালার মধ্যে এভাবে হাতটা রাখবে, অটোমেটিক চাবি ছাড়া তালাটা খুলে যাবে। আল্লাহু আকবার। এবার হযরত দাউদ আলাইহিস সালাম তালার মধ্যে যখন হাতটা রাখলেন, ওই বাক্সার তালাটা অটোমেটিক খুলে গেল। আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়ের, হযরত সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়া কয়, বাবা শুনে নেন, এবার বাক্সার ভিতরে কি আছে? আমি বলে তিনটা জিনিস আছে। এবার 15 জন সন্তান দাঁড়ায় ডাক দিয়া বলে, বাবা আপনার সন্তান সুলেমান বলছে বাক্সার ভিতরে কি আছে, আমরা 15 জন মানব না।
আপনার সন্তান সুলেমান আমরা মানব না।
কেন কেন কেন?
কেন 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 আমরা মানতে পারবো না, তিনি তো ছোট মানুষ, তিনি কিভাবে বুঝলেন, আপনি কি বলছেন?
আমরা মানতে পারবো না, তিনি তো ছোট মানুষ, তিনি কিভাবে বুঝলেন, আপনি কি বলছেন? এবার ডাক দিয়া বলে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হ্যাঁ
এবার ডাক দিয়া বলে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হ্যাঁ আপনার সন্তানদের থেকে আবার হবে কীভাবে?
আপনার 15 জন সন্তানদের থেকে আবার ইন্টারভিউ নিয়ে হবে। কিভাবে? বাক্সার ভিতরে তিনটা জিনিস আছে, এই তিনটা জিনিসের মধ্যে একটা চিঠি আছে।
বাক্সার ভিতরে তিনটা জিনিস আছে, এই তিনটা জিনিসের মধ্যে একটা চিঠি আছে,
জোরে বলুন আল্লাহু আকবার। একটা চিঠি আছে, একটা চাবুক আছে, একটা আংটি আছে।
একটা চিঠি আছে, একটা চাবুক আছে, একটা আংটি আছে।
এ বাক্সার ভিতরে যে কাগজটা পেয়েছে ওই কাগজের মধ্যে কি কি লেখা আছে, আর কাগজের মধ্যে কোন ভাষায় লেখা আছে, আপনার সন্তান যদি বলতে পারে তারা নবী হয়ে যাবে।
বাক্সার ভিতরে যে কাগজটা পেয়েছে ওই কাগজের মধ্যে কি কি লেখা আছে, আর কাগজের মধ্যে কোন ভাষায় লেখা আছে, আপনার সন্তান বলতে পারে তারা হয়ে যাবে।
জোরে বলুন আল্লাহু আকবার। না, 15 জন সন্তানকে হযরত দাউদ আলাইহিস সালাম প্রশ্ন করলেন, বাবা বলো না, এই বাক্সার ভিতরে তিনটা জিনিস আছে, আর একটা জিনিস হলো কাগজ, আর একটা হলো চিঠি।
এই বাক্সার ভিতরে তিনটা জিনিস আছে, আর একটা জিনিস হলো কাগজ, আর একটা হলো চিঠি।
এই চিঠির মধ্যে কি লেখা আছে তোমরা কি বলতে পারবানি?
এই চিঠির মধ্যে কি লেখা আছে তোমরা কি বলতে পারবানি?
আব্বা হুজুর কিভাবে বলবো?
আব্বা হুজুর কিভাবে বলবো?
হায় হায়, কত চমৎকার আশ্চর্য, কি আল্লাহ পাকের কুদরত বোঝা যায় না।
হায় হায়, কত চমৎকার আশ্চর্য, কি আল্লাহ পাকের কুদরত বোঝা যায় না।
এবারে সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, বাবা আপনার সন্তান আমার ভাই 15 জন ভাই, তারা যদি না বলতে পারে কাগজের লেখাটা কোন ধরনের, আল্লাহ রব্বুল আলামিন কাগজের মধ্যে কি লিখেছে আমি 11 বছর সুলাইমান বলতে পারবো।
এবারে সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, বাবা আপনার সন্তান আমার ভাই 15 জন ভাই, তারা যদি না বলতে পারে কাগজের লেখাটা ধরনে, আল্লাহ রাব্বুল আলামিন কাগজের মধ্যে আমি 11 বছর সুলাইমান বলতে পারবো।
জোরে বলেন আল্লাহু আকবার। এবার সুলাইমান আলাইহিস সালাম বাক্সাটা যখন করলো, তিনটা জিনিস বাহির করলো।
সুলাইমান আলাইহিস সালাম বাক্সাটা যখন তিনটা জিনিস বাহির করলো, একটা হলো চাবুক, হায় হায়, আরেকটা হলো আংটি, আরেকটা হলো চিঠি।
একটা হলো চাবুক, হায় হায়, আরেকটা হলো আংটি, আরেকটা হলো চিঠি। না জিজ্ঞাসা করলো চিঠি কেন?
না জিজ্ঞাসা করলো চিঠি কেন?
এই চিঠির প্রত্যেকটি কথা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সুন্দর করে কুদরতিভাবে লিখে দিলেন।
এই চিঠির প্রত্যেকটি কথা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সুন্দর করে লিখে দিলেন।
রাষ্ট্র কিভাবে পরিচালনা করবে, না আংটিটা হাতের মধ্যে থাকবে আর চাবুকটা এমন দিয়ে দুনিয়ার মধ্যে পরিচালনা করবে।
রাষ্ট্র পরিচালনা করবে না, আংটিটা হাতের মধ্যে থাকবে আর চাবুকটা এমন দুনিয়ার মধ্যে পরিচালনা করবে।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে কো জিবরাইল, ও জিবরাইল, দাউদ আলাইহিস সালামের 15-16 জন সন্তান যারা নবী হওয়ার জন্য, যারা রব্বুল আলামিনের দরবার অনেক আশা করলো, তাদেরকে ঘোষণা করে দাও 15 জন সন্তান নবী হওয়ার যোগ্যতা নাই, 11 বছরের সুলাইমান বাবার পরে তিনি নবুয়ত লাভ করবে।
আল্লাহ ডাক ও জিবরাইল, দাউদ আলাইহিস সালামের সন্তান যারা নবী হওয়ার জন্য যারা রব্বুল আলামিনের দরবারে অনেক আশা করল, তাদেরকে ঘোষণা করে দাও 15 জন সন্তান নবী হওয়ার যোগ্যতা নাই। 11 বছরের সুলেমান বাবার পরে
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল নবীর মহাব্বত, নবীর ভালোবাসা, হায় হায় কেমন নবীর পরে নবুয়তি কি পাবে।
তাহলে বোঝা গেল নবীর মহব্বত, নবীর ভালোবাসা, হায় হায় কেমন নবীর পরে নবুয়ত পাবে।
আল্লাহ পাক দুনিয়ার মধ্যে কত নবী রাসূলদেরকে মর্যাদা দিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক দুনিয়ার মধ্যে কত নবী রাসূলদেরকে মর্যাদা দিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়েরা, শেষবারের মতো আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, মুনাফিকদের থেকে অনেক সাবধান থাকবেন।
এই আমার সুন্নি মুসলমান ভাইয়েরা, শেষবারের মতো আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, মুনাফিকদের থেকে অনেক সাবধান থাকবেন।
কেন?
কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে তিনটা সূরা নাযিল করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সূরা নাযিল করলেন।
একটা হলো সূরা মুনাফিকুন, আরেকটা হলো সূরা কাফিরুন, আরেকটা হলো সূরাতুল মুমিনুন।
একটা হলো সূরা মুনাফিকুন, আরেকটা হলো সূরা কাফিরুন, আরেকটা হলো সূরাতুল কিনা?
জোরে বলুন ঠিক কিনা? সমাজের মধ্যে কাফের সিনা যায়, মুনাফিক সিনা যায় না, ঠিক কিনা বলেন না?
সমাজের মধ্যে কাফের সিনা বলেন না?
আর নবীর মোহাব্বত যার অন্তরের মধ্যে আছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি।
আর নবীর মুহাব্বত যার অন্তরের মধ্যে আছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি।
হায় হায়, মুমিন যদি হতে চায় আল্লাহ পাকের উপর ঈমান আনার পরে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পর ঈমান আনতে হবে।
হায় হায়, মুমিন যদি হতে চায় আল্লাহ পাক আনার পরে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরে হবে।
আল্লাহর পরে ঈমান আনার পরে আমার নবী কামলিওয়ালা নবীর প্রতি ঈমান আনেন, তারপরে মুমিন হওয়া যাবে।
ঈমান আনার পরে আমার নবী কামলিওয়ালা নবীর প্রতি ঈমান আনেন, তারপরে হওয়া যাবে।
আর আল্লাহর একত্ব লাভ হাসিলের জন্য যদি আপনি তাওহীদের স্লোগান দিচ্ছেন, রিসালাতের স্লোগান বন্ধ করতেছেন, আপনি কখনো ইমানদার হতে পারবেন না।
আর আল্লাহর একত্ব লাভ হাসিলের জন্য যদি আপনি তাওহীদের স্লোগান দিচ্ছেন, রিসালাতের স্লোগান বন্ধ করতেছেন, আপনি কখনো ইমানদার হতে পারবেন না।
তাহলে আমরা সকলে জবান খুলে বলেন, আমরা সকলে নবীর মহব্বত চাই কি চাই না?
তাহলে আমরা সকলে জবান খুলে বলেন, আমরা সকলে নবীর মহব্বত
ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালো লাগার জায়গা মদিনা। দরুদ যতই পড়ি তৃপ্তি মিটে না, দরুদ যতই পড়ি তৃপ্তি মিটে না, মিলাদেও শান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা। দুইটা হাত তুলে একটু নাড়াইয়া বলেন, ক্যামেরাম্যান আমার এই কাজের কাপ আশিক রসুল পাগলদেরকে একটু দেখাও না। দুইটা হাত তুলে আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন নবীর নাটটা একটু জবান খুলে বলেন, ভালোবাসার জায়গা মদিনা। দ্বিতীয় সবাই একটু সকলে জবান খুলে বলেন, আপনি একটু ঘুরে ঘুরে সকলে দেখান, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বললেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বললেন ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালো লাগার জায়গা মদিনা। আয় রব্বুল আলামিন, আল্লাহ, গভীর রজনীতে তোমার বান্দারা চাতক পাখির মতো বসে আছেন। আল্লাহ, পশু পাখি ঘুমিয়ে আছে, প্রত্যেকটি বান্দা বান্দি ঘুমিয়ে আছে।
আয় রব্বুল আলামিন, ঐতিহ্যবাহী শাহরাস্তি থানাধীন কাজিরকাপ উত্তরপাড়া বাইতুন নূর জামে মসজিদ কর্তৃক আয়োজিত যুব সমাজের উদ্যোগে এত সুন্দর জান্নাতের মাহফিলে যারা বসে আছেন, আলোচনা শুনেছেন, ইয়া আল্লাহ, আজকের দুরুদ, আজকের কিয়াম, আজকের মিলাদ, কোরআন হাদিসের আলোচনা হয়েছে, ভুল যদি ক্ষমা করে আজকের মিলাদ মাহফিল আপনি কবুল করে নেন। আয় রব্বুল আলামিন, আল্লাহ, আজকের দুরুদ মিলাদ কিয়াম কাসিদা পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের হাদিয়া আমার নবীজির রওজা মোবারকে আপনি কবুল করে নেন। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, বাবা আদম আলাইহিস সালাম থেকে এ মুনাজাত পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত এক যারা ঈমান নিয়ে কলমা পড়ে যারা কবর দেশে চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের আরফাকে হাদিয়া আপনি কবুল করে নেন। বাবা শাহরাস্তি রহমতুল্লাহ দরবারে কবুল করেন, বলতে কি জহিরুদ্দিন আউলিয়া দরবারে কবুল করেন। আল্লাহ রব্বুল আলামিন ওসমান গনি রহমতুল্লাহ দরবারে আপনি কবুল করে নেন। হায় রব্বুল আলামিন, আল্লাহ শাহপুর দরবার শরীফে হাদিয়া কবুল করেন। দোকায় চাঁদপুরে, কালিয়াপুরে, রাজাপুরে, শাকরাপুরে রব্বুল আলামিন আমিনুল ইসলাম জালালী রহমতুল্লাহের মাজার শরীফে হাদিয়া আপনি কবুল করেন। বাবা শাহজালাল ইয়ামিনের শাহ পরান জালাল দরবারে কবুল করেন। আমরা যারা হাত বাড়িয়েছি আমাদের মনের তামান্না, বাবা আবেশ মাদানের দরবারে হাদিয়া আপনি কবুল করেন। হায় রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়িয়েছি জানি না কার যেন দুনিয়ার মধ্যে মা নাই, কার যেন দুনিয়ার মধ্যে বাবা নাই, প্রত্যেকের মা বাবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। মরিয়া গিয়াছে আল্লাহ, ও আল্লাহ, যার মা বাপ মাফ করে দেন না গো আল্লাহ, কবরে রাজা মাফ করো, মাফ করো আল্লাহ, ও আল্লাহ বান্দারে মাফ করো, মাফ করো গো আল্লাহ, তোমার বন্ধুর খাতিরে। কোথায় রইলা পানের মা গো কবরে, তোমার সন্তান বসে কান্দে মাহফিলে, আদর করিয়া আল্লাহ, ও আল্লাহ বানাইলা কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আয় রব্বুল আলামিন আল্লাহ, আজকের মাহফিল হাদিয়া দুনিয়ার মধ্যে যার মা নাই বাবা নাই, প্রত্যেকের মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ মা বাবার জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন। আজকে যারা মাহফিল এত সুন্দর আয়োজন করলেন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ, প্রত্যেকের মনের তামান্না পূরণ করে দাও, আব্বা আম্মার গুনাহগুলি ক্ষমা করে দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ এই কাজের এলাকার মধ্যে যতগুলা মানুষ কবরস্থ হয়েছে তাদেরকে ক্ষমা করেন। আমার শ্রদ্ধাভাজন জনাব মনোয়ার সাহেবের ছেলে আল্লাহ উনি বাহির কান্ট্রিতে চলে যাবেন, আল্লাহ তাকে কামিয়াবি দান করেন। রব্বুল আলামিন হায়াতের মধ্যে বরকত দান করেন, মনের আশা পূরণ করেন। আল্লাহ ছেলেটার হায়াতের মধ্যে বরকত দান করে দেন, মনোয়ার সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ মিয়া বাড়ির আল্লাহ আমার মাইনুল ভাই অসুস্থ, শেফা আজলা দান করেন। আল্লাহ মিজান ভাই অসুস্থ, শেফা দান করেন। আল্লাহ কার দোয়া কখন কবুল হয় বলা যায় না। কমল ভাই অসুস্থ দোয়া চেয়েছেন, সকল বান্দাকে কবুল করে নেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, শেফা আজলা দান করেন। মাইনুদ্দিন সাহেবের মেয়ে অসুস্থ, শেফা দান করেন। আল্লাহ সকলের মনের তামান্না পূরণ করে দেন। হযরত মাওলানা আব্দুল মঈন ফারুকী হুজুর অসুস্থ, আল্লাহ শেফা আজলা দান করেন। আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করে দেন। আয় রব্বুল আলামিন হুজুরকে হায়াতে খিজির দান করেন। আল্লাহ মুফতি ইউনুস আনসারী আমার ভাই অসুস্থ, শেফা দান করেন। আল্লাহ জামে আহমদিয়া থেকে কামিল হাদিস পেশা দিয়েছেন, আল্লাহ আমার ভাইকে সুন্নিয়তের রত্ন হিসেবে কবুল করেন। আখরি পুনিয়ত যারা যারা প্রতিশ্রুতি দিয়েছেন, কমিটি ভাইরা দোয়া চেয়েছেন, আল্লাহ সকল কমিটিদেরকে আপনি কবুল করে নিন। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের মনের তামান্না পূরণ করেন। আল্লাহ প্রবণ ভাইয়ের মনের তামান্না পূরণ করেন। আমি অসুস্থ, শেফা আজলা দান করেন। আল্লাহ কিছুদিন পরে মাহে রমজান আসতেছে, আল্লাহ খাস করে পরিপূর্ণভাবে মাহে রমজান রোজাগুলি আদায় করা তৌফিক দান করে দাও। আখরি পরিয়াত জানাই আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া কবরে ডাক দিও না। আয় রব্বুল আলামিন, অনেক গরিব মানুষ মক্কা মদিনা যাইতে পারে না। আয় আল্লাহ, যেই রাসূলকে একবার যদি কোনো মানুষ স্বপ্ন দেখে গো, সাতটা জাহান্নামের আগুন তার জন্য হারাম। আল্লাহ ওই নবীকে একবার দিদারে মোস্তফা নসিব করে আল্লাহ। মক্কা মদিনা যদিও না যাইতে পারি, নবীকে দেখার তৌফিক দান করি আল্লাহ। আখরি পরিয়ত জানাই, এই দুনিয়ার মায়া ত্যাগ করে সবাই যখন অন্ধকার কবরে যাব, বন্ধু থাকবে না, বান্ধব থাকবে না, আত্মীয় স্বজন থাকবে না। হাইরে মানুষ কত নিষ্ঠুর, হায় হায় মানুষের টাকা পয়সা, হায় হায় বাড়ি গাড়ি নেওয়ার জন্য, ভাগ নেওয়ার জন্য পৃথিবীর সমস্ত মানুষ পাগল। মৃত্যুর যন্ত্রণা কোনো মানুষ নিবে না। হায় আল্লাহ, ওই কঠিন নিদান কালে শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য, আজরাইল আলাইহিস সালাম আসবে জান কবজ করার জন্য। হায় রে, ওই কঠিন নিদান কালী তোমার বন্ধু হায়াতুন নবী, নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবীকে আমাদের সকলের হায় আল্লাহ চেহারা নোয়ার দেখাইয়া আমার নবীর দিকে তাকাই।